আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জুম্মা মুবারক। আমি লাকি ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। শুক্রবারের দিন আজকে, আজকে একটা খুব ভালো দিন, তাই আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আমি বাংলাদেশি ব্লগার লাকি, খুলনা থেকে বলছি। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আর এই যে শব্দ শুনতে পারলেন, রাস্তার পাশেই বাসা। এটা রাস্তা বলতে কি, মানে আমরা যে কলোনিতে থাকি কোয়ার্টারে, সেই রাস্তা, তো মোটরসাইকেলের শব্দ। আর এই যে গাছ দেখতে পাচ্ছেন, এটা আমার রাতের ভিডিও, রাতে করেছি ভিডিওটা, কি সুন্দর হয়েছে না? আর আপনি যখন গাছের কাছে আসবেন তখন গাছের সঙ্গে কথা বলবেন, গাছকে অনেক যত্ন করবেন, দেখবেন কি গাছ আপনার সঙ্গে কখনো বেইমানি করবে না, গাছ আপনাকে ভালো অক্সিজেন দিবে। কিন্তু মানুষের কাছে গেলে আপনি সেই অক্সিজেনটা পাবেন না, আরও মানে কি বলবো, মানে বিটঘুটে একটা অক্সিজেন পাবেন। কারণ মানুষের কাছে গেলে আপনি শুধু অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন, বাঁকাতেরা কথা বলবে। আর মানুষের মানুষ এখনকার যুগে, এখনকার যুগে না শুধু, মানুষ বরাবরই একটু ব্যতিক্রম ধরনের, কারণ মানুষের সঙ্গে সবাই মিশতে পারে না। আর বিশেষ করে আমাকে একটু হিংসা বেশিই করে, কারণ কি জানেন, আমার জায়গায় আসতে পারে না এই কারণে। কারণ আমি আমার মতো করে থাকি, আমি আমার মতো করে চলি। আমার জানেন ঘরে থাকতেই ভালো লাগে, আর হাজব্যান্ডের সঙ্গে মার্কেটে যেতে ভালো লাগে। এই রকম কার কার মনে হয় বলেন তো? আমার তো মনে হয় কি হাজব্যান্ডের পকেট ফাঁকা করি আর জিনিসপত্র কিনি, গাছ কিনি। দেখতে পাচ্ছেন আমার ব্যালকনিতে জায়গা নেই, তারপরেও গাছ দিয়ে ভরপুর, রোদ কিন্তু আসে না, তারপরেও আমি কতটা যে যত্ন করি বলার ভাষা নেই। তো যত্নেই মনে হয় রত্ন মেলে, আমি যত্ন করতে থাকি, তারপরে দেখা যাক যেগুলা বাঁচবে না সেগুলা তো মরেই যাবে, আর যেগুলা বাঁচার, যেগুলা ইনডোর প্লান্ট সেগুলো তো বাঁচবেই। তো যে কথা বলতেছিলাম, গাছপালার সঙ্গে কথা বলবেন, গাছপাতা গাছপাতা তারপরে আপনার যত রকমের মানে জীব জন্তু আছে এগুলার সঙ্গে কথা বলবেন, কুকুর বেড়াল, এগুলাও আপনাকে অনেকটা সেফ রাখবে। কিন্তু মানুষের কাছে আপনি সেফ থাকবেন না, কখনোই না। তো আমার কথাগুলো যদি ভালো লাগে, কার কার ভালো লাগে শেষে একটু প্লিজ বলবেন, কথাগুলো কিন্তু সত্যি বাস্তব। আমি যতটা পারি মানুষের কাছ থেকে দূরে থাকি, মানুষ আমার কাছে আসতে চাইলেও আমি ভিড়তে চাই না। এখানে কত ভাবি আছে, কত আপুরা আছে, কত মানুষ আছে, আমি তাদের সাথে একটুও বিন্দু মাত্র মিশতে মিশতে চাই না। কারণ মানুষরূপী সবগুলা কেমন জানি মানে আপনার সঙ্গে কথা বলবে ঠিকই, কিন্তু সুযোগ পেলেই আপনাকে দংশন করবে। এই জন্য আমি ঘরে থাকতে পছন্দ করি। এই যে আমি ভিডিও বানাই, আমার এটাই বন্ধু। এই যে আমি ভিডিওগুলো ছাড়ি, আপনাদের আপনাদের সঙ্গে কথা বলি, আপনাদের সঙ্গে নানান রকমের কথা শেয়ার করি, এটাই আমার কাছে ভালো লাগে। এই জিনিসটাই আমি খুব পছন্দ করি। হ্যাঁ, এক সময় ছিল মানুষের কাছে খুব ভিড়তে যাইতাম, যখন ফেসবুক ছিল না। মানুষ বলে ইন্টারনেট এসে মানুষের ক্ষতি করছে। হ্যাঁ ঠিক আছে, বাচ্চারা আসক্ত হয়ে পড়ছে, কিন্তু আমার কাছে মনে হয় কি, ইন্টারনেট এসে আমাদের মতো মানুষরা একাকিত্ব আর কি, আমরা একাকিত্ব থাকি না, একা থাকতে থাকতে বোরিং লাগে না। এই যে ফেসবুক ঢুকলেই কোন দিক দিয়ে বেলা চলে যায়, কোন দিক দিয়ে কাজকর্ম শেষ হয়ে যায়। এই যে ভিডিও করি কাজ করি, ভিডিও করি রান্না করি, ভিডিও করি ঘর গুছাই, এটাই সব থেকে মানে বড় পাওয়া আমার কাছে। ফেসবুক সব থেকে ভালো একটা প্ল্যাটফর্ম, ফেসবুক, ইউটিউব। আমি এগুলাতে সময় কাটাই, আমার কোনো বন্ধু বান্ধবী নাই। আর আমি সুন্দর লক্ষ্মী একটা বউ হয়ে বাসায় থাকতে চাই, আমার এটাই ভালো লাগে। কথায় আছে না, সঙ্গ দোষে বন্ধু নষ্ট, তো আমি সঙ্গও চাই না, আমি নষ্টও হইতে চাই না। আমার কাছে এই যে ঘর দুয়ার সাজানো গোছানো আর স্বামীর পকেট থেকে টাকা নিয়ে নিয়ে কেনাকাটা করা, এটাই আমার কাছে সব থেকে ভালো মনে হয়, আমার কাছে ভালো লাগে। এটাই আমার নেশা, এক প্রকার বলতে পারেন এটা আমার নেশা, যে আমি কিভাবে ঘর সাজাবো, কার ঘরে কত সুন্দর। আগে মানুষের বাসায় বাসায় গিয়ে দেখতে হইতো কার বাসা কেমন করে সাজিয়েছে।